আলহামদুলিল্লাহ, বিকেল বিকেল শুরু হয়ে গেছে রহমতের বৃষ্টি। এই সময় বাচ্চার বায়না pancake খাবে, তো আজকে হচ্ছে ওকে এটাই বানিয়ে দিচ্ছিলাম, তো ভাবলাম যে recipe টাও শেয়ার করা যাক। এখানে আমি প্রথমে একটি বোল নিয়ে নিয়েছি, আর আমি আজকে বানাবো হচ্ছে banana pancake. যেহেতু আমার বাসায় কোনো এসেন্স নেই, যার জন্য আমি কলা দিয়ে এটা করেছি। আর এটা একদিকে যেরকম কলার চাহিদাটা ফিল আপ করবে, আরেকদিকে হচ্ছে ভীষণ টেস্টি, অনেক মজাদার অ্যান্ড সাথে হচ্ছে খুব সুন্দর এসেন্সের কাজটা করে দিবে। তো আমি হচ্ছে কলা স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, আর এই তো দেখতে পাচ্ছেন আমার এটা পুরো ম্যাশ করা হয়ে গেছে। যেহেতু আমার হাতে আপাতত হ্যান্ড উইস্ক ছিল না, তাই আমি সম্পূর্ণ কাজটা করেছি কাঁটা চামচ দিয়ে। এখানে আমি একটি ডিম ভেঙে দিয়েছি, আমি হয়তো 4 থেকে 5টা এরকম মতো বানাবো, যার জন্য একটা ডিমই যথেষ্ট অ্যান্ড এনাফ। তো আমি হচ্ছে প্রত্যেকটা উপকরণ একটা একটা করে দিয়েছি আর খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এটার কারণ হচ্ছে তিনটে। একটা হচ্ছে আমার কলাটা খুব ভালোভাবে ব্লেন্ড হবে, সেকেন্ড হচ্ছে ডিমটাও অনেক সুন্দর ফেটানো হবে, আর সবগুলোর সাথে যখন আমি চিনিটা দিব, দেখা যাবে যে আমার প্রত্যেকবার ফেটানোতে চিনিটা খুব ভালোভাবে মিশে যাবে। Pancake বানাবো, তাই আমি কোনো প্রকার ব্লেন্ডার ইউজ করব না, আর আমার বাসায় হচ্ছে ইলেকট্রিক বিটারও নেই, হ্যান্ড উইস্কটাও নেই আপাতত, যার জন্য আমি কাঁটা চামচ দিয়ে পুরো কাজটা কমপ্লিট করব। যখন আমার ডিমটা মোটামুটি ফেটানো হয়ে গেছে, এখানে আমি 1.5 টেবিল স্পুন চিনি দিয়ে দিব। কলা এমনিতেই মিষ্টি, তার মধ্যে আমরা একটু গুঁড়ো দুধ ইউজ করব। আবার অনেকে আপনারা র milk ও ইউজ করতে পারেন, বাট আমি হচ্ছে গুঁড়ো দুধটাই দিয়েছি, কারণ আমার বেবির র milk টা আসলে শরীরে নিতে পারে না, অ্যালার্জি অনেক প্রবলেম হয়। এখানে একটু একটু করে ডিমের মধ্যে চিনি দিয়ে ফেটানোর পর এই তো আমি 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর ওই যে বললাম, প্রত্যেকটা উপকরণের সাথে আমি খুব সুন্দর করে মিশাবো, মানে আর কি ফেটিয়ে নিব। আমি অনেক দিন পরে ভয়েস দিচ্ছি, জানি না ঠিকভাবে বলতে পারছি কি না, আর আমি বলতে গিয়ে আসলে অনেকটা হাঁপিয়েও যাচ্ছি। আর আরেকটা কথা, আমার আশেপাশে কোনো সাউন্ড থাকলে প্লিজ এগুলো ইগনোর করবেন, কারণ দেখা যায় যে সবাই ঘুমানোর পরে ভয়েস দিতে দিতে আমারই ভয়েসটা কেমন যেন হয়ে যায়, ঘুমের সময় হয়, যার জন্য আজকে আমি একটু আগে ভয়েস দিতে আসছি। তো আমার ওগুলো ফেটানো হয়ে গেলে আমি 1 চিমটি লবণ দিয়ে দিব, কারণ মিষ্টি জাতীয় কোনো জিনিস বানাতে গেলে একটু লবণ দিলে এটার টেস্টটা অনেক বেশি ভালো হয়, আর চিনির পরিমাপ বা লেভেলটা খুব সুন্দর থাকে। তারপর আমি একটু দিয়ে দেব baking পাউডার। দেখলে নিয়ে আমি খুব সামান্য পরিমাণে baking পাউডার ইউজ করেছি, অল্প হলেই হয়ে যায়। আসলে pancake ও খুব একটা বেশি লাগে না, আর baking পাউডারও আসলে খুব বেশি লাগে না। যাই হোক, আমি হচ্ছে এক হাতে ফোন, তারপর আরেক হাতে দিয়ে যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি দেখানোর। হাত দেখা যায় অনেক সময় কাঁপে, ভিডিও ভালো আসে না। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে আমাদের এগুলো ফেটানো হয়ে যাচ্ছে। তারপর আমি অফ ক্যামেরাতে হচ্ছে এখানে ময়দাটা দিয়ে দিয়েছি, তারপর আমি দেখালাম। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে ময়দা দিয়েছি। তারপর এটা আগে প্রথমে ময়দাটা মেশানোর চেষ্টা করব, আর লাস্টে গিয়ে হচ্ছে অল্প অল্প করে পানি দিব। যারা র milk টা ইউজ করব তারা এখানে পানির পরিবর্তে দুধটা দিয়ে দিব। যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি তাই পানি দিয়েই আমি বাকিটা ফেটিয়ে নিচ্ছি। তারপর আমাদের খুব সুন্দর একটি মিশ্রণ তৈরি হয়ে যাবে। এই তো আমি অফ ক্যামেরাতে খুব ভালোভাবে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি আর ফেটাতে ফেটাতে। এখন আমরা চলে যাব চুলায়। চুলাতে গিয়ে আমরা একটা ফ্রাইং প্যান বসিয়ে দিব গরম হওয়ার জন্য। তারপর আমি হাত দিয়ে একটু দেখে নিচ্ছিলাম যে এটা কতটুকু গরম হয়েছে। যখন বুঝলাম যে না গরম হয়েছে, দেওয়া যাবে, তখন আমরা যে নর্মালি মিডিয়াম সাইজের চামিচ যেটা দিয়ে ডাল বা পাতলা তরল জাতীয় জিনিস বাড়ার কাজে ইউজ করি, সেটা দিয়ে আমি 1.5 চামচ দিয়ে দিব। আর আমি চামচ দিয়ে একটু রাউন্ড করার চেষ্টা করতেছিলাম, কারণ আমাদের চুলাটা একটু বাঁকাভাবে বসানো, যার জন্য একদিকে চলে আসতেছিল। বাট চুলার প্লেস মতো থাকলে অবভিয়াসলি এটা গোলই হবে। যেহেতু আমার চুলায় একটু প্রবলেম তাই এটা গোল হয়নি, আর এটা একা একাই গোল হয়ে যায়। কথা বলতে বলতে আমাদের এক পিঠ হচ্ছে হয়ে গেছে। আমরা যখন উল্টিয়ে দিব তখন আর এটা ঢেকে দিব না। আর এদিকে মাশাল্লাহ কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এই সুন্দর একটু ওয়েদার এনজয় করতে কারই না ভালো লাগে বলেন। আমিও একদিকে এগুলো বানাচ্ছিলাম আর সারাফ তো আমার পাশে ছিলই, আরেকদিকে বৃষ্টিও দেখতেছিলাম, রহমতের বৃষ্টি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো বৃষ্টি দেখতে দেখতে আমিও একটা দুটো করে বানিয়ে নিয়েছিলাম। এভাবে হচ্ছে আমার 5 পিস হয়েছিল, সারাফ অলরেডি একটা খেয়েছে, আর 4টা দিয়ে আমি ডেকোরেশন করেছি। তো এই তো হচ্ছে আমার pancake. আমি আরও ভালো করে বানাতে পারি, বাট চোলাটা ঠিকভাবে বসানো হয়নি জন্য মানে সাইজটা দেখতে সুন্দর লাগতেছে না, বাট এটা খেতে খুবই মজা হয়েছিল। আমার ছেলে অনেক মজা করে খেয়েছে। আর তার হচ্ছে যে কোনো জিনিস খেতে হলে তার কাঁটা চামিচ চাই, মানে সে চামিচ দিয়ে খেয়ে অভ্যস্ত।
হাতে খুব একটা খেতে চায় না, যে কোনো জিনিসে তার চামিচ লাগবে। আমি ওকে অনেকবার বলতেছিলাম যে বাবা এটা হচ্ছে হাতে খেতে হয়, বাট সে নারাজ, সে চামিচেই খাবে। যাই হোক, সে কোনো একভাবে খেলেই হচ্ছে, তার কাছে মজা লাগলেই হচ্ছে। আমার কথা হচ্ছে ও খাক, মানে এতটুকু কষ্ট করা তো শুধুমাত্র ওরই জন্য, তাই না? তো ও খেলেই হচ্ছে আমার সার্থকতাটা, মানে বানালামই তো ওর জন্য। তো recipe টা কেমন লাগলো সবাই জানাবেন, আর বাসায় ট্রাই করবেন বাচ্চাদের বিকেলে healthy কিছু দিতে। আর এদিকে সে একটু বৃষ্টি দেখতে চলে আসছে, আমার মতো সে বৃষ্টি খুবই ভালোবাসে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমরা যেন আরও ভালো ভালো হেল্পফুল ভিডিও দিতে পারি, যেটাতে হচ্ছে অনেক কিছু জানাতে পারবো। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।